দাদাভাই আজকে সাইকেল নিয়ে দেখো বাজার যাচ্ছে, একটু নড়বড় নড়বড় করছে, চললো বাজারে। Good morning, welcome back to my channel Kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার। তা দাদাভাইকে আমি বাজারে পাঠালাম চাল আনতে, চালটা বাড়ন্ত আছে। দাদাভাই আজকে গেল, তোমাদের তো দেখালাম, সাইকেল করে, ছেলে সাইকেল করে, তাও হাত কাঁপছে, ছেলের সাইকেল তো চালায় না, তা ছেলের সাইকেলে করে গেল, সাইকেলটা নিয়ে গেল, বললো বাইকটা আর নিয়ে যাব না। আবার দাদাভাইকে তাড়াতাড়ি করে আমি টিফিনটা করে দেবো, আবার খেয়ে বেরিয়ে যাবে, আবার আসবে বেলার দিকে, এসে খাবে, আবার বেরাবে। তা চলো তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা করছি কি রান্না করছি। আজকে ভাবছি ডিমের ঝোল আর ভাত করে নেবো, আর কিছু বেশি কিছু করবো না, কেন পার্টিও নেই, বৃহস্পতিবার পার্টি থাকে না। চলো স্কিপ না করে দেখতে থাকো তোমরা। ঘড়ির কাঁটা এখন 9:15।
শনিদা,
আর
এর নাম কি বলতো? শনিদা।
টিফিন নিয়ে আসলাম।
দাও, এটা আমার, এটা আমার, এটা আমার।
দাদাভাই বললো আমাকে তাড়াতাড়ি করে ডিম পাউরুটি, হ্যাঁ ডিম পাউরুটি করে দাও, তো করে দিলাম। আর আজকে ছেলে পুজো দিয়ে দিয়েছে, পুজো হয়ে গেছে মায়ের। দাদাভাই খেয়ে নিচ্ছে, খেয়ে আবার 10টার মধ্যে বেরিয়ে যাবে, আবার আসবে। আর আমি নিয়েছি লঙ্কা, এরা তো লঙ্কা খাবে না, ওই জন্য আমার হচ্ছে লঙ্কা দেওয়া। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার রান্না করব, কাজ আছে সব করতে হবে। এদিকে বাবুকে বললাম একটু অনুরাগের ছোঁয়াটা চালা, কোথায় দেখা যাচ্ছে না টিভি, কোন দিকে রাখলি?
4:45। দেখো খেতে বসে গেছি। এই ছেলে, এই মাত্র ছেলে আসলো, ছেলে এসে একসাথে আমরা তিনজনে খেতে বসলাম। তা আছে আজকে ভাত আছে, মাছের মাথাতে ডাল, একটা মাছ ছিল ভেটকি মাছ মাথা সেটা, আর ডিম কারি করেছে দিদিভাই আজকে, সেইটা দিয়েই খাওয়া দাওয়া হবে। সো আমরা এখন খাওয়া দাওয়া করি না, আর দিদিভাই অলরেডি খাওয়া খেতে শুরু করে দিয়েছে।
ওষুধ খেয়েছি কখন?
তা খেলে না কেন?
জলটা দাও।
দিদিভাই খাওয়া শুরু করে দিয়েছে, এখন আমরা খেতে বসেছি। চলো তোমরা স্কিপ না করে দেখতে থাকো।
গুড ইভিনিং, এখন বাজে 7:15। দাদাভাই একটু আগে চলে গেল 6:30টার সময়, আর আমি একটু চা নিয়ে আসলাম, কেন 5টার সময় খাওয়া হয়েছে ভাত। আর ছেলে পড়তে গেছে, বসে গেছে। আর রাত্রেবেলা দেখি রুটি পারলে রুটি, নাহলে একটু ভাত করে নেবো, কেন ডিমের তরকারি আছে। আর অবেলায় খেয়েছি তো, অবেলায় খাওয়া। আর শুইনি, কেন সন্ধ্যেবেলা আর শোবো না। 5টার পর তো, 5টার সময় তো খেতে বসলাম, তারপর উঠলাম আর ওই চা নিয়ে আসলাম, নাহলে মাথা ধরে থাকবে। আর রাত্রেবেলা দেখি কি করে নিই, যদি অল্প পারি রুটি করবো, নাহলে একটু ভাত করে নেবো অল্প করে, হয়ে যাবে। ডিমের তরকারি আছে, হয়ে যাবে। আর দাদাভাই গেল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আমি বললাম জ্যাকেটটা পরে যাও, কেন কোনো জায়গায় বৃষ্টি হচ্ছে বললো, সল্টলেকের দিকে বৃষ্টি হচ্ছিলো। আমাদের এদিকে বৃষ্টি হয়নি, আমাদের এখানে মেঘলা মেঘলা করে রয়েছে, আর ওয়েদারটা ঠান্ডা ঠান্ডাই আছে, ভালোই ঠান্ডা আছে। চলো আবার দেখা হচ্ছে পরে। ছেলেটাকে একটু পড়িয়ে নিই, পড়াশোনা করে নিই, কেন পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে। আর পরীক্ষার একদিনের ছুটি নেই, শুধু অঙ্কে একটা ছুটি আর ইংলিশে একটা ছুটি আছে, আর সব দিনই পরীক্ষা আছে। চলো আবার পরে দেখাচ্ছে।
ঘড়ি কাটায় 12টা বাজতে 5 মিনিট বাকি। জাস্ট কিছুক্ষণ আগে ঘরে ঢুকলাম, ঘরে ঢুকে খেতে বসেছি। ডিম ভাত তো আজকে হয়েছে, সেটাই খাচ্ছি রাত্রিবেলায়। আজকে দেখো ছেলেকে খাইয়ে দিচ্ছে, ও এখন একটু আবদার করেছে মার কাছে যে খাইয়ে দাও।
আর ডিম কেন দিতে বলছি?
ও ডিমটাও দাও।
ও
সো গাইজ, আমাদের ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধুদের শেয়ার করো। আবার দেখা হবে কালকের নতুন সকালের নতুন কোনো ব্লগ নিয়ে।
ক্যামেরা অন আছে,
ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো।
ঝাপাং করে করি।
Tata, bye, Tata.
tata.